ঝরঝরে বাসন্তী পোলাও বাঙালির একটি ভীষণ প্রিয় খাবার। হ্যাঁ বন্ধুরা, welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। অনেক বন্ধুরা আছেন বাসন্তী পোলাও খেতে পছন্দ করেন, কিন্তু সঠিক পরিমাপ আর সঠিকভাবে তৈরি করতে পারেন না। আজকে শুরু থেকে শেষ অবধি এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা দেখুন, তাহলেই আপনারা খুব সহজে ঝরঝরে বাসন্তী পোলাও তৈরি করতে পারবেন সবথেকে সহজ উপায়ে উপায়ে এবং বেশি স্বাদে। এই বাসন্তী পোলাও এতটা মানে কি বলবো পপুলার, কারণ পয়লা বৈশাখ থেকে শুরু করে বিভিন্ন রকম পুজো, অনুষ্ঠান, বিয়ে, যে কোনো জায়গায় সব জায়গায় কিন্তু বাসন্তী পোলাওয়ের একটা জনপ্রিয়তা রয়েছে। তা চলুন দেখা যাক কীভাবে এই বাসন্তী পোলাও তৈরি করেছি। প্রথমে এখানে পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নেব। হ্যাঁ বন্ধুরা, বাজার চলতি চাল যখন বাসন্তী পোলাও করবেন চালটা একটু ভালোভাবে মানে দেখে নেবেন কেনার সময়, যাতে খুব পুরানো না হয়, কারণ একটু নতুন হলে ভালো হয়, গোবিন্দভোগ চালের যে ফ্লেভারটা সেটা যেন থাকে। প্রথমে চালটা এভাবে পরিষ্কার করে দেখুন, প্রচুর নোংরা আছে, ঘোলা জল, যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে চালটা একদম ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে জলটা পুরো ঝরিয়ে দেবেন। ঝরিয়ে অন্তত দু ঘন্টা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবেন। দেখবেন যে চালটা ভিজে গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু এতটুকু জল নেই, আর যে হালকা জলটা ছিল সেটা শুষে গেছে। এতে কি হয়, তাতে রাইসটা খুব সুন্দর ঝরঝরে হয়। আরও কিছু টিপস আছে। এখানে পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিয়েছি, দেব হলুদ গুঁড়ো, একটু জাস্ট অল্প করে চিনি দেব, আর দেব একটু মানে দারুচিনির পাউডার। এটা কিন্তু দারুচিনির, শুধু দারুচিনির পাউডার কিনতেও পাওয়া যায়, আপনারা বাড়িতে দারুচিনি গুঁড়ো করেও নিতে পারেন। আর পরিমাণ মতো ঘি দিয়ে ভালোভাবে এই চালটাকে মাখতে হবে। আপনারা হাত দিয়েও মাখতে পারেন, আবার চামচ বা হাতা দিয়েও মাখতে পারেন। এক কথায় চালটা ভালোভাবে মিক্সড হবে, যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে চালের সঙ্গে মিক্সড হয়ে যায়। এই চালটা এইভাবে ভালোভাবে মেখে এটাকে আরও কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। এখানে একটা কথা বন্ধুরা, খুব বেশি পরিমাণ হলুদ দেবেন না, কারণ হলুদের গন্ধ বেরোবে, আর কালারটা যদি বেশি ক্যাটক্যাটা বা বেশি ডিপ হয়ে যায় তাহলে ভালো লাগবে না। এখানে আছে বন্ধুরা, তেজপাতা নিয়েছি একটা, কিছুটা পরিমাণ দারুচিনি, লবঙ্গ, এলাচ, ঘি, কাজু আর কিশমিশ।
পাঁচশো চালের জন্য আমি খুব বেশি কাজু কিশমিশ দিইনি, পরিমাণ মতো দিয়েছি, কারণ বেশি হলে অনেকে বেশি পছন্দ করে। মানে নিজের বাড়িতে বন্ধুরা দেখবেন কম খায়, লোকের বাড়িতে গেলে আচ্ছা করে খেয়ে নেয়। যাই হোক, প্রথমে ঘি দিয়ে কাজু আর কিশমিশগুলো ভেজে আমি তুলে নেব। দেখুন ঝরঝরে পোলাও আমি এর আগেও তৈরি করেছি বাড়িতে, আমার চ্যানেলেও হয়তো আছে কিনা আমি জানি না, কারণ আরেকটা চ্যানেল ছিল সেখানে আমার কয়েকবার পোলাও তৈরি করেছি। গোবিন্দভোগ চাল দিয়েও তৈরি করেছি, বাসমতি রাইস দিয়েও তৈরি করেছি। মেন হচ্ছে উপকরণ আর তৈরি করার ফর্মুলাটা যদি সঠিক থাকে তাহলে যে কোনো রান্নাই কিন্তু খুব টেস্টি হয়। আমি কিশমিশগুলো আগে তুলে নেব, কারণ কিশমিশ আগে ভাজা হয়ে গেছে, আর ঘিটা পরে তুলে মানে কাজুটা পরে তুলে নিচ্ছি। এখানে ঘিটা একটু বেশি পরিমাণে লাগে, তবে রান্না করতে পারলে গোবিন্দভোগ চাল আর বাসমতি রাইস যে কোনো দুটো দিয়েই কিন্তু তৈরি করা ভালো, মানে ঝরঝরা হয়। এই কাজুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে এবার বন্ধুরা ওই ঘিয়ের মধ্যেই এই যে দারুচিনি, লবঙ্গ, এলাচ আর একটা তেজপাতা, এটা আমি দিয়ে দেব। দিয়ে ফোড়নটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সঙ্গে সঙ্গে এই মাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। এইখানে হচ্ছে আসল রহস্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে। এই চালটা অনবরত নাড়তে হবে। কতক্ষণ নাড়তে হবে বন্ধুরা? দেখুন এখানে যেহেতু একদম অল্প চাল আছে, এটা খুব বেশি টাইম লাগবে না। আর যখন বেশি ধরুন দু তিন কিলো চাল হলো, তা বেশি চাল হলো, সেটা ডিপেন্ড করছে একটা কথাই, সেটা হচ্ছে যতক্ষণ আপনার চালটা পটপট করে ফুটবে মানে ভাজা হবে ততক্ষণ আপনাকে কন্টিনিউয়াস নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। এইভাবে চালটা নাড়তে হবে একটু ধৈর্য ধরে, তবেই তো রাইসটা ঝরঝরে হবে, একটার গায়ের সঙ্গে একটা লাগবে না, অথচ সিদ্ধ হয়ে যাবে। আমি আগে একদিন তৈরি করেছিলাম, পুরো দুধ দিয়েই রান্না করেছিলাম বন্ধুরা, তবে সেই রাইসটা খেতে খুবই টেস্টি হয়েছিল, কিন্তু একটু আঠালো হয়ে গেছিলো। আমি তখন মনে করলাম যে সব পুরোটাই দুধ দিয়ে তৈরি করা যাবে না, দুধ দেব সামান্য একটু, আর আমি গরম জল দিয়েই তৈরি করব, তাহলে এটা বেশি ঝরঝরে হবে।
কারণ দুধটা একটা আঠালো জিনিস, আর এই যে রাইসটা, এটাও তো গোবিন্দভোগ চালটা আঠালো জিনিস, একদম গড়ে আঠালো হয়ে গেছিলো। যাই হোক, দেখুন চালটা কেমন ঝরঝরা মুড়ির মতো হয়ে গেছে। এইভাবে ঠিক নাড়তে হবে, একটার গায়ের সঙ্গে একটা লাগবে না, পটপট আওয়াজ হবে। আমি আর একটা ওভেনে দিয়ে দিয়েছি বন্ধুরা, গরম জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইভাবে কন্টিনিউয়াস নাড়তে হবে, খেয়াল রাখতে হবে চালটা কোনো কখনো যেন পুড়ে না যায়, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। উল্টো পাল্টা করে সব চালগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়। যখন জলটা দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেবেন। দেখুন জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুটছে। জল দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন, তার আগেই দিয়ে এইভাবে নাড়তে হবে। এইখানে আরেকটা জিনিস, জলের পরিমাণ কতটা দেবেন। দেখুন আমি কোনো জিনিস কখনো মেপে দিই না, একদম পারফেক্ট হয়। আমি তবুও আপনাদের বলে দিচ্ছি, আপনাদের নিজেদের আঙ্গুলের করের এক কর জল দেবেন। এই দেখুন আমি দশ মিনিট সরি পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি, এটা হাই ফ্লেমে দু মিনিট ছিল, তারপর তিন মিনিট লো ফ্লেমে দেওয়ার পর আমি দেখাচ্ছি এখনও মানে জল লাগবে, তবে এখানে আমি জল দেব না, কি দেব দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখানে এক বাটি দুধ দেব, এই দুধটা দিয়ে দেব বন্ধুরা। এইবার দেব কিছুটা পরিমাণ চিনি। চিনিটা ডিপেন্ড করছে কে কতটা মিষ্টি খাবেন সেটার উপর, আর এই পোলাওটা আপনারা কি দিয়ে খাবেন সেটার উপর। এবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। ভালোভাবে এটা অ্যাকচুয়ালি ভাপে রান্নার জিনিস। দেখুন দিতে দিতেই দুধটা একদম টেনে গেল। দিয়ে আমি ভালোভাবে নেড়ে দেবো যাতে চিনিটা ভালোভাবে মিক্সড হয়ে যায় সমস্ত চালের সঙ্গে, না হলে একদিকে মিষ্টি রেখে থেকে যাবে আর একদিকে থাকবে না। এইবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো এর উপরে দিয়ে দেবো। কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম বন্ধুরা, একটু ছড়িয়ে দেবো। দিয়ে এখানে আরেকটু ঘি দিয়ে দেবো এর উপরে। মেন হচ্ছে পোলাওতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট রাখার পর একটু আমি নুন দেব বন্ধুরা, নুনটা দিতে ভুলে গেছিলাম। আর নুনটা আপনারা পরে দেবেন, যখন দুধটা দিলাম ওই টাইমে নুনটা দিলে ভালো হয়। তা যাই হোক, আমি এবার দেখাচ্ছি আপনাদের কতটা ঝরঝরে হয়েছে। আর একটুখানি হবে, এটা আমি ভাপে রেখে দেব। গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। একটু কারি লিভস দিয়ে দিলাম। ভাবছেন যে কারি পাতা কেন আবার দিচ্ছি পোলাওতে, পোলাওতে তো কারি পাতা দেয় না। আমার কারি পাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, এই জন্য আমি দিচ্ছি একদম টাটকা কারি পাতা, গাছ থেকে ছিঁড়ে আনা। তো দেখুন, আর দেখতেও ভালো লাগে, হলুদের মধ্যে সবুজের কম্বিনেশন।
একদম মিলিয়ে গেল কারি পাতাটা। এটা আর একটু আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। যে ঘামটা হবে সেই ঘামেই কিন্তু জাস্ট সামান্য একটুখানি মানে শক্ত মতো রয়েছে, সফট হবে। দেখুন চাউমিন যেমন গোটা গোটা থাকে বাট সিদ্ধ হয়ে যায় ঝরঝরা, কতটা সুন্দর হয়েছে। আর এটা আপনারা নিরামিষ আলুর দম, পনির বা চিকেন মাটন যাই বলুন না কেন খেতে ভালো লাগবে। তো কেমন লাগলো এই পোলাওয়ের রেসিপিটা বন্ধুরা কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। Tata, bye bye.